রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 10-12 বছর, তখন তিনি চাচা আবু তালেবের সাথে সিরিয়ার বসরা শহরে গমন করেন ব্যবসার জন্য। সেখানে তিনি জিরজিস উরফে বাহিরা নামক খ্রিস্টান পাদ্রীর সাথে দেখা হয় এবং এই খ্রিস্টান পাদ্রী এই কাফেলার সকলকে আপ্যায়ন করেন এবং বালক মুহাম্মদের হাতে হাত রেখে কাফেলার নেতা আবু তালেবকে বলেন, এই বালক একদিন এই বিশ্ব জাহানের নেতা হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই বিশ্ব চরাচরের শান্তির জন্য প্রেরণ করেছেন। তখন আবু তালেব অবাক হলেন এবং জানতে চাইলেন, এইটি আপনি কিভাবে বুঝলেন? তখন পাদ্রী বললেন, আপনারা যখন ওই গিরিপথের ওপ্রান্ত ছিলেন, এটি যখন আমার দৃষ্টিগোচর হলো, তখন আমি দেখতে পেলাম ওখানে যত পাথর রয়েছে এবং যতগুলো গাছ রয়েছে, এই সবগুলোই এই বালকটিকে সেজদা করছিল এবং আকাশের মেঘ পর্যন্ত তাকে ছায়া দিচ্ছিল, গাছগুলো তার সেজদায় নুয়ে পড়েছিল। এবং আমাদের যে ধর্মগ্রন্থ রয়েছে খ্রিস্টানদের, সেই ধর্মগ্রন্থেও আখিরি নবীর আলামত রয়েছে। তাছাড়া তার শরীরের যে মোহরে নবুয়ত রয়েছে, সেখানে সেটি দেখেও আমি বুঝতে পেরেছি এই ছেলেটি আখিরি নবী সাইয়্যিদুল আম্বিয়া খাতামুন নাবিয়্যিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহু আকবার।